আমাদের টকশো লাইভে যেতে আরো আধা ঘন্টা বাকি আছে। ভালোই হলো, আজকের বিষয়বস্তু নিয়ে আমরা একটু কথা বলে নিই, এর মধ্যে আমাদের অন্য গেস্ট চলে আসবেন।
আমার আগে আসার ঠিক কারণটাই হচ্ছে এটা, বুঝতে পেরেছেন? যিনি আজকে গেস্ট আছে তার সম্পর্কে আগে থেকে আমি একটু জেনে নেব।
হুম হুম অবশ্যই, এলেই আমি পরিচয় করিয়ে দেব।
না না না, উনি আসার আগে ওনার সম্পর্কে আমার জানা লাগবে।
আপনি তাকে দেখলেই চিনতে পারবেন, উনি রাজনীতি করেন, আর তাছাড়া আমার এই অনুষ্ঠানে এর আগেও বেশ কয়েকবার এসেছেন।
আরে রাজনীতি করলে যে লোকটা ভালো হবে তার তো কোনো মানে নেই। আর আপনার প্রোগ্রামে এসেছে বলে আপনি তার ভালো সার্টিফিকেট দিচ্ছেন কিরম করে?
না
আপনার এই প্রোগ্রামে তো অনেক খারাপ লোক আসছে না?
না না, আমার এই অনুষ্ঠান ছাড়াও আরো অনেক টকশোতে উনি গিয়েছেন।
এ ভাই, আমার একটা মান সম্মান আছে, বুঝতে পেরেছেন? আপনার একটা ভুল করলে কালকে আরেকজন গেস্ট নিয়ে আসবেন, ছাপাই গাবে, আপনাদের সব শেষ। কিন্তু আমার কি হবে? আমাকে লোকজন বলবে কালকে আপনাকে একটা বাটপারের সাথে টক শোতে দেখলাম, ওরে বাটপার।
আরে আপনি কি করে ভাবলেন যে একজন বাটপারকে আমি আমার অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবো?
এ আমি টেলিভিশন দেখি না মনে করেছেন? খালি তো বাটপার না, চোর, চরিত্রহীন, মিথ্যাবাদী, প্রতারক, লম্পট, খারাপ লোককে আপনার প্রোগ্রামে নিয়ে এসেছেন। কি মনে করেছেন? একবার না তো কয়েকবার এনেছেন, আমি দেখিনি মনে করছেন?
এখন সে যদি মিথ্যা তথ্য দেয় আমরা কি করতে পারি?
আপনি তো পাচ্ছেন না, পুলিশ তো ঠিকই পাচ্ছে। পুলিশ পাড়ার পরে তারপর তার নিয়ে নাড়াচাড়া করছেন, তাই না? তার চরিত্র খারাপ, তার অবৈধ সম্পদ, তার হচ্ছে কি আপনাদের সাথে উঠা বসা আছে, কত রতি মহারথীদের সাথে তার সাথে ছবি, কেন আপনার সাথে ছবি আছে না? সব তো বেরিয়ে আসছে, সবই তো এখন ফেসবুকে দেখা যাচ্ছে। আসলে ধরা খাওয়ার পরে সবাই মুখ খোলে। আমি কি আর সেই রিস্ক নিব? আমার একটা ইমেজ আছে না, আমি ওই লোকটা সম্পর্কে না জেনে জীবনও তো লাইভের টকশোতে যাবো না।
কিন্তু এই মুহূর্তে একজন গেস্ট জোগাড় করা তো কঠিন হয়ে যাবে, আমি বিপদে পড়ে যাব।
আরে ভাই, এই লোকের সাথে লাইভে গেলে তো আমি বিপদে পড়ে যাব। আপনারা এখন কি করতেছেন? ভালো খারাপ দুর্নীতিবাজ বাটপার সবগুলোকে একসাথে এক পাল্লায় নিয়ে আসছেন। চিন্তা করতে পারেন, এই বাটপারগুলোর মধ্যে কেউ কেউ আবার করোনা নিয়ে ব্যবসা করছে,
কিন্তু এখন তো সবাই শাস্তি পাচ্ছে।
পাচ্ছে। সে তো সরকারের কৃতিত্ব, আপনার কি? আপনি কি করেছেন? আপনারা তো তারা ধরে নিয়ে এসে লাইভের মধ্যে নীতি বাক্য বলাচ্ছেন। চিন্তা করে দেখেন কি বাটপার চালা, ওরে বাটপার। আমি আসি।